Hello friends, good morning and welcome back to my channel remedies and vlog by Soma. তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:30। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো দিদি আর আমি আছি বর্তমানে এখানে, আর সামনে রয়েছে আরও অনেকে। তো কারা কারা আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো রাস্তা দিয়ে হাঁটছিলাম, গাছে একটু ফুল হয়েছিল, ওটা তুলে একটু কানে গুঁজে নিলাম, ভীষণই ভালো লাগছিল। আমার তো মানে ফুল দেখলেই ভীষণ ভালো লাগে। আর চারপাশের পরিবেশটা দেখতে পেয়েছো কত সুন্দর। কি বলতো, মাইক বাজছে একটু, তো তার উপরেই আমাকে এডিটটা করতে হচ্ছে, একটু গানও হয়তো আসছে, কি জানি এটা কি হবে, কপি আসবে কি না। তো যাই হোক, যদি আসে আমাকে তো চেঞ্জ করতেই হবে, আবার কিছু করার নেই, তাই না? তো যাই হোক, আমরা তো এখন দিদির বাড়ি এসেছি, তোমরা তো জানো, ভিডিওগুলো পরপর দেখেছো নিশ্চয়ই। এখন সকালবেলা একটু সবাই মিলে হাঁটতে বেরিয়েছি। দিদিরা আছে, সবাই দিদিরা আছে, মা আছে, সবাই মিলে এখন একটু মানে এই যে মাঠের ধারে ঘুরতে যাচ্ছি। মাঠের ধারে ঘুরে তারপর মেন লাইন আছে ওইদিকে, মেন লাইন দিকে বেরিয়ে আবার দিদির বাড়িতে চলে আসবো। তো পাশে এই যে দেখেছো, দুপাশে রাস্তার পাশে পুরোটাই কামিনী ফুলের গাছ রয়েছে, মানে কি সুন্দর লাগছে দেখতে। সেই জন্য ভাবলাম যে না, তোমাদের সাথেও একটু শেয়ার করি। দিদিরা আছে, আমরা সবাই মিলে গল্প করতে করতে সকালবেলা যাচ্ছি। আর এখন না রোদ উঠেনি, মানে একটু মেঘলা হয়ে আছে তো, আর হাঁটতেও সেই জন্য ভীষণ ভালো লাগছে। আর কি বলতো, কয়েকদিন আগে ঝড় হয়েছিল এখানে, সেই কারণে গাছপালাগুলো ভেঙে পড়েছে। সামনের দিকে আছে, দিদিরা বলল যে এখানে প্রচণ্ড ঝড় হয়েছিল কয়েকদিন আগে, প্রচুর বৃষ্টি। সেটা তো তোমাদের দেখিয়েছি যে কত বৃষ্টি হয়েছিল। যেদিন আমরা এসছিলাম, ওই যে টোটোতে করে এসছিলাম, পাশে পুরো মাঠ পুরো ডুবে গেছে, মানে রাস্তায় জল ওঠা অবধি শুধু একটু বাকি আছে এইরকম। এই যে দেখতে পেয়েছো কলা গাছ, এদিকে সব কলা গাছগুলো ভেঙে পড়ে আছে। এই ঝড় যে হয়েছিল ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে এদিকটাতে। আমাদের সেদিকে খুব একটা ঝড় হয়নি, মানে এরকমভাবে হয়নি আর কি। তো যাই হোক, তারপরে বাড়ি এসে এই যে আমি শসা, পেঁয়াজ, টমেটো নিয়ে বসে পড়েছি, এগুলো আমি এখন কাটবো, শসা স্যালাড হবে সেই কারণে। এরপরে অনেক গেম আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
হাই রে,
সেই ফার্স্ট হবে, সে ফার্স্টই যাচ্ছে।
ও
পুরা তিড়িং তিড়িং করে
কই তো দারুন দারুন। যা, এক নিমেষে খেলা শেষ, এতক্ষণের প্রস্তুতি এক নিমেষে খেলা শেষ। যা।
দড়ি পর্যন্ত যেতে হবে।
দড়ি পর্যন্ত যেতে হবে। এই যে টান টান উত্তেজনা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে।
আবার দিয়ে কে লুচ করে দিছে, কে আবার লুচ করে দিছে? আরে দাঁড়িয়ে আছে কোথায়?
স্টার্ট করো তো এবারে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
করবে আবার কি করবি একসঙ্গে? রেডি, 1 2 3।
এই যে এখান থেকে light camera action.
No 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 no, খেয়াল করতে হবে, মাইক খেয়াল করতে হবে।
High রে হাই রে হাই রে হাই হাই রে মিস। আরে যা তাড়াতাড়ি যা, তুই ঘরে যা।
1 2 3 স্টার্ট।
দাঁড়া, এই তো তাকে দাও, তাকে দাও, তাকে দেখ, তাকে দেখ, তাকে দেখ, তাকে দেখ, একজন পড়ে গেছে গো। হাই রে,
ওইটি ফার্স্ট সেকেন্ড হয়েছে দুজন পর পর,
এপাশের লোক দেরি করছে। হ্যাঁ
আবার ডিসকোয়ালিফাই হয়ে যাও।
লিখো লিখো।
সমস্যা, প্রবলেম আবার।
তিনজন নেওয়া হবে, তিনজনকে নাম হতো। ফার্স্ট সেকেন্ড থার্ড ঠিক করে।
ফার্স্ট সেকেন্ড তার নাম বলো জলদি জলদি।
যাও। ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে হয়েছে কার?
এই বিধানের বেটা, ঠিক আছে, বিধান কা পুত্র অনির্বাণ বেরা প্রথম হয়েছিল গতবারেও।
কে জানে আমি অত ভিডিও করছি।
সেকেন্ড তোমার নাম কি?
আমি তানকে দেখি যে কি হয়েছে দেখতে।
শুভজিৎ বেরা সেকেন্ড। প্রথম।
ওরে
আর জুনাল দাগের কাছে স্বেচ্ছাসেবক ছাড়া আর কেউ থাকবে না, সবাই সরে যান। প্রথমে গিয়ে কাগজের নামটা লিখবে আগে, তারপরে অঙ্কগুলো করবে। সময় মাত্র 10 মিনিট, 10 মিনিট হলে সব খাতা নিয়ে নেওয়া হবে, বুঝতে পেরেছ?
কত সময়? 5 মিনিট দেওয়ার কথা ছিল।
এবারে আমি তোমাদেরকে ছাড়ছি, তোমরা গিয়ে অঙ্কটা করবে। 1 2 প্রস্তুত, বসে পড়ো, বসে পড়ো, বসে অঙ্ক করো,
হ্যাঁ হ্যাঁ হাই।
বসে অঙ্ক করো।
ঠিক আছে, অঙ্ক করলে হিলা দাঁড়া, দৌড়ের অত দরকার নেই।
আরে যে যেদিকে বলছে
ঠিকই করছে, কারণ ধারে ধারে বুঝলে যে আর গাড়ি আন কই দিই, তাই মিডিলে বসে ঠিক আছে।
যে যত তাড়াতাড়ি পারো অঙ্ক করো।
হাই সে পেন চলেনি, তার পেন চলেনি।
হ্যাঁ
বসে একটু চুপ করবে,
হ্যাঁ সামনে চল না একটু।
মন দিয়ে অঙ্ক করো, কেউ যাবে না কাছে।
ভালো করে কর, কেউ ভুল করবো নি, আগে যে ভুল করবো পিটা।
10 মিনিট সময় দেওয়া আছে, পড়ার পর সবাই
ও লাইট চালাবো।
দূর
তুই কথা বল কেন? তুই সর দেখা লালুকা সর রে,
দেখা যায়নি।
ভালো করে অঙ্কটাকে পড়ে নিয়ে অঙ্কটার উত্তর দেবে।
যা ভাবনা, এতক্ষণ প্রশ্ন দিচ্ছে, ভাবনা চিন্তা করেনি।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, মাসের মধ্যে ভিডিও কর, ইউটিউবে ছাড়বো আমরা। হ্যাঁ ভালো করে ভিডিও কর, ভালো করে, ভালো করে এটি লুবু ব্যাগ লোককে লুবু মন্ত্র তন্ত্র দিয়ে ছাড়বো। আরে নাম লিখতে পারি।
যা,
আরে খাতার উপরে নাম লিখ রে, নাম লিখ খাতার উপরে,
যা নাম টাম লিখে নি রে,
উপরে নাম লিখ, উপরে নাম লিখ।
নাহলে বেকার হয়ে যাবে রে। নাম লিখ। আমার হাসি লাগছে, সে ঘুরে যাইছে, ঘুরে খুশি হচ্ছিল। আগে অঙ্ক, তারপর যা হয় হবে।
না না 10 মিনিট হয় না,
3 মিনিট তো হিলা।
ছাই পড়ে এটা
লে রে কটি জলদি অঙ্ক কর। আচ্ছা হাতে গুনে দে, ওই তাকে দে, হাতে গুনে দে।
ঘুরে এটে আড়িয়া আমার।
হাই রে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 মতো না 20 মতো। সেটা সে জড়িয়ে বসে গুনা যায়নি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। 21 জনের খেলা একসাথে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।